রবিবার মানেই ছুটি, আর ছুটির দিন মানে ঘরে জমিয়ে মাংস। আর আমি না মাংস খেতে ভীষণ ভালোবাসি, সেটা মটনই হোক আর চিকেনই হোক। তো মটন আমি ভীষণ ভালোবাসি খেতে। আজকে কিন্তু মটন খাচ্ছি না, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। আজকে রান্না করেছি আমি চিকেন। তো চিকেনটা কেমন রান্না করলাম অবশ্যই তোমাদের কিন্তু পুরো ভিডিওটা আমার দেখতে হবে। দেখে তোমরাই আমাকে জানিও যে আমার চিকেন রান্নাটা কেমন হয়েছে। প্লিজ বন্ধুরা, সেটা কিন্তু পুরোটাই তোমরা দেখে কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও আমার রান্নাটা কেমন হলো। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত তোমরা সাবস্ক্রাইব করোনি, প্লিজ জলদি জলদি ঝটপট করে আমার ভিডিওটা দেখতে দেখতে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবসময় আমার পাশে এইভাবেই থেকো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। আর তোমরাও খুব ভালো থেকো। তাহলে দেখতে থাকো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না।
দেখো ভাতটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
ঠিক আছে, দেখো।
একদম দুবেলার ভাত করে নিয়েছি আমাদের সবার। ভাতের মারটা ঝরাচ্ছি। আজকে রবিবার ছুটির দিন, তো একেবারে ভাত করে নিয়েছি সবার জন্যই। একদম দুবেলার ভাত করে নিয়েছি, অন্যদিন অল্প করলেই আমাদের হয়ে যায়। অন্য দিনগুলো আমি আর মেয়েই থাকি, আজকে ছুটির দিন বলে সবাই ঘরে আছি, ওই জন্য বেশি করে ভাতটা করতে হলো। আজকে চিকেন নিয়ে এসছে, রবিবার করে আমাদের চিকেনটা হয় ছুটির দিনে। আর এই যে এদিকে দেখো মাছও নিয়ে এসেছে, তো মাছটা আজকে করব না, মাছটা অন্যদিন করব, কালকে করব। আজকে চিকেনটা করছি। আর এই যে সবজি বাজার নিয়ে এসেছে দেখো, এই সবজি বাজার নিয়ে এসেছে। তাহলে চলো দেখতে থাকো আমি কি কি রান্না করছি, কেমন। মাংসটা দেখো পুরো ধোয়া হয়ে গেল, ধুয়ে রাখলাম। এবার মশলা টশলা করব। আর এবার মাছটাকে আঁশগুলোকে কেটে নিয়ে এসেছে বাজার থেকে, মাছগুলোকে এবার ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো ভেজে। এটা মেয়ের জন্য আলাদা করে একটু দুটো চিকেন দিয়ে পেঁপে আলু দিয়েছি, এটার মধ্যে একটু জাস্ট হলুদ দিয়ে দেব আর জিরে গুঁড়ো দেব। নুনটা দেওয়া হয়নি, নুনটা একটু দিয়ে নিই। আর একটু সর্ষের তেল দেব।
যে পেঁয়াজটা দেখো ভেজে রেখেছিলাম, ওটা একটু দিয়ে দিলাম। দিয়ে প্রেসারে সিটি দিয়ে নামিয়ে নেব। এটা শুধু মেয়ের জন্য করব। মশলাগুলো দিয়ে দিয়েছি, সব মশলা চিকেনে যা যা দিতে হয় সব দিয়েছি। এবার জিরে গুঁড়ো দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি। চিকেনটা মাখিয়ে রেখেছি মশলা টশলা দিয়ে, তেল মশলা সব কিছু দিয়ে চিকেনটাকে মাখিয়ে রেখেছি, অনেকক্ষণ মেখে রাখা আছে। তো মশলাটা হয়ে গেলে চিকেনটা তারপরে দেবো। মশলাটা একটু কষা কষা হোক, তখন চিকেনটা দিয়ে দেবো। মশলাগুলো হয়ে গেছিলো, মাংসটা দিয়ে দিলাম। এবার মাংসটা কিছুক্ষণ কষাতে থাকি, হয়ে গেলে তারপরে জলটা দিয়ে দেবো। দেখি মাংসটা কতদূর কি হলো। এই যে এখন আর জল দিইনি, ঢেকে ঢেকে কষাচ্ছি। আর পেঁপেগুলো কষানোর আগেই দেখো দিয়ে দিয়েছি, না হলে সেদ্ধ হবে না পেঁপেটা। এবার আলুগুলো দিয়ে দিই। আলুগুলো যেহেতু ভাজা করে রেখেছিলাম ওই জন্যই পরেই দিচ্ছি, না হলে একদম গলে যাবে আলুগুলো। দেখি মাংসটা কতদূর কি হলো। এই যে এখন আর জল দিইনি, ঢেকে ঢেকে কষাচ্ছি। আর পেঁপেগুলো কষানোর আগেই দেখো দিয়ে দিয়েছি, না হলে সেদ্ধ হবে না পেঁপেটা।
এবার আলুগুলো দিয়ে দিই। আলুগুলো যেহেতু ভাজা করে রেখেছিলাম ওই জন্যই পরেই দিচ্ছি, না হলে একদম গলে যাবে আলুগুলো।